কত দেখো, কত কত শাকসবজি উঠালাম দেখো, দারুণ। আমার খুব শান্তি লাগে, তোমাদেরও লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এই যে আমার গার্ডেনিং থেকে সব উঠালাম। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, যার জন্য ভিজে ভিজেও আমি গার্ডেনিংয়ে উঠেছি, অনেক সবজি উঠেছি, সেটাও তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আর যে কারণে আমি ভিডিওটা করছি, তোমরা যে আমাকে এত এত ভালোবাসা দিয়েছো তাদের জন্য আমি অনেক অনেক আর তোমরা আমার এরকম সাথে থেকো, পাশে থেকো। আর আমি এই গার্ডেনিং ভিডিও কিন্তু অনেক কষ্ট করে করি। এখন পার্লারের কাজ সামলেও আমি দেখো ছাদ বাগানে কিন্তু এদের চর্চা করতে ঠিক চলে এসেছি, কারণ এরা আমার বাচ্চার মতন এবং বাচ্চা বাচ্চাদের টাইম মতন যত কষ্টই হোক খাবার দিতে হয় এবং পরিচর্যা করতে হয়। সেই কারণে কিন্তু আমি এদেরকে পরিচর্যা করতে চলে এসেছি। এদেরকে যদি ঠিক মতন যত্ন না করি এরা কিন্তু ফল কখনোই দেবে না। যেমন যত্ন করবো তেমন ফল পাবো। আমার ক্যামেরাম্যানকে বলছি এই সাইডে জামুন গাছটা একটু দেখিয়ে দাও বন্ধুদের, যে কত বড় জামুন গাছ। এত বড় জামুন গাছ থেকে কিন্তু জামুন পাওয়া গেছে ছাদ বাগানে আমার। এই যে দেখো কত ভিউ। এই যে তোমাদেরকে গার্ডেনিং ঘোরাই আর সবজি ওঠাই। প্রথমে স্টার্ট করি হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে, তারপরে চলে আসো। বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু খুব ভালো লাগে সাইডে। বন্ধুরা আজকে বৃষ্টিতে ভিজে ভিজে কি মজা। দেখো লেলুয়া কাটবো, এটা হচ্ছে চিচিঙ্গা। উফ, এই যে দেখো কি বড় বড় হয়ে গেছে, কাটার টাইমই পাচ্ছি না। আজকে দেখো বৃষ্টিতে ভিজে ভিজে কাটতে চলে এসেছি। বাবা ওপাশ দিয়ে হয়ে গেছে এটা। এই দেখো কত হয়েছে, কি বাবা ভেঙে গেছে কাটতে গিয়ে, কাটতে তো পারছি না, হাতে টান দিয়েছি ভেঙেই গেছে, এই যে ভেঙে চলে এসেছে। বন্ধ করি না। এই গাছের কালারের শাড়ি পরে গাছে আমি মিশে গেছি, একদম গাছের মতন হয়ে গেছি বন্ধুরা। এই যে দেখো এখনো কত পারবো সেটাও দেখো। এই যে বৃষ্টিতে ভিজে ভিজে কি কীর্তি করছি। জ্বর আসবে কিনা তোমরা সবাই কমেন্ট করে বলো যে আমার জ্বর আসবে কিনা। বাবা কত ছাদ বাগানে খাটলে সবজি পাওয়া যায় বন্ধুরা দেখো। আর স্নান করে বৃষ্টিতে ভিজতে ভালো লাগবে না বলে আমি বৃষ্টিতে ভিজে ভিজেই দোকান সেরে করতে বসে গেছি। ওর বাপরে, এই যে দেখো এখনো প্রচুর চিচিঙ্গা রয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার এগুলো উচ্ছে না কামরাঙা, দেখো এটা উচ্ছে না কামরাঙা, কি সুন্দর দেখো। এই যে পুরো কামরাঙার মতন। তারপরে এই পাশেও বড় একটা আছে, এই দেখো পুরো কামরাঙার মতন হয়েছে। এই দেখো একদম কামরাঙার মতন। একটু দূরে যাও, এগুলো ছোট ছোট থাক, ওগুলো ছোট ছোট, এগুলো এগুলো তুলি।
কি বন্ধুরা, গার্ডেনিং ভিডিও কেমন লাগলো তোমাদের সবাই আমাকে কমেন্ট করে জানিও। সত্যিই বলছি, তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেক অনেক মূল্য, কারণ আমি অনেক উৎসাহ পাই। এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আরও যেন তারাও এরকম উৎসাহভাবে গার্ডেনিং করতে পারে। তাহলে এখানেই রাখছি, সুস্থ থেকো, ভালো।